আঙ্গরে এই বাজারটা হলো কাঁচুমারা এনসি, মানে কাঁচুমারা বাজার। তাই কাঁচুমারা বাজারে কোরবানির গরুর বড় বড় গরু এবং ছোট গরুরও আমরা ভিডিও করে ভিডিও দেখাই দেবো। পুরা ভিডিও দেখতে থাকেন। একটা গরু আছে, দামটা কত বা কি ভাই কি এই বস্তুটা আমরা শোনাই দিব। এই যে ভাই, এই গরুর দামটা কত বর্তমান?
বর্তমান গরুর দাম মানে কাস্টমার যেহেতু আইতেছে, দাম দামে করতেছে, মানে 1,45,000 টাকা দাম, মানে কাস্টমারে মানে কি আর কইছে, আমরা 1.5 লাখ টাকা হলে আর কি ছাড়বো।
আচ্ছা, 1,45,000 টাকা। গরুটা একবার ভালো ভালো দেখাই দাও ক্যামেরাত। যেটা 1,45,000 টাকা। এই ভিডিওটা আমরা এখানে তো আর অল্প একটু জানাই দিব, যেটা বাংলাদেশি রেট আর আঙ্গের ইন্ডিয়ান রেট, যেটা ইন্ডিয়ান রেট আর বাংলাদেশি রেট হাতে তো তফাৎ হবো। দেখেন, এই গরুটা যদি বাংলাদেশ হইতো, আপাতত 3 লাখ টাকা বা 4 লাখ টাকা হইতো। তাই আঙ্গের ইন্ডিয়ান পয়সা জাহির হইতেছে 1 লাখ 45 বা 50, মানে 1.5 লাখ টাকা। আজকে এই ভিডিওটাতে আমরা দেখাই দিলাম। তাহলে 1,45,000 টাকা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, 1,45,000 অলরেডি, মানে ব্যাপারী তিন চারটা আইসে দামটা কইছে, মানে আমরা ছাড়িনি আর কি, আমরা 1 লাখ 60, 65 হাজার নিলে আর কি।
50 বা 1.5 লাখ টাকা।
হ্যাঁ, 1.5 লাখ টাকা।
আচ্ছা দর্শক, আমরা আরো ভিডিও দেখাই দিব। এই গরুটা তো অল্প একটু দেখাই দিলাম, যেটা আরো ভিডিও আছে দেখেন তোলা। এইদিকে যেটা গরু আছে, এইদিকে গরু যেখানে ওই একটা গরু দেখা যায়, লাল গরু। লাল গরুটা তো আমরা ভিডিও করব, আসতে থাকেন ভিডিওটা। আর লাল কালারের গরু, এই গরুটা মানে যাই হোক, এই গরুটার দামাদামি বা এবং কাস্টমারও এখানে আছে, দেখাই দিব। এই গরুটা কার, আনের না?
হ্যাঁ, আমার।
কোনো নাম সাম রাখছেন কি গরুর?
না।
নাম রাখাও নাই, যেহেতু বাংলাদেশে নাম রাখা হয়, আঙ্গের ইন্ডিয়াতে রাখা হয় না, তাই রাখে নাই। এটা দামটা কত চাইছেন?
দাম চাইছে 1 লাখ 20।
20।
1 লাখ 20। আচ্ছা, এনে কি কাস্টমারও আছে বর্তমানে? আছে। আচ্ছা, আনে কাকু, গরুটা কি আপনি কিনবার চাইতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই গরুটার দাম আপনি কত কইছেন?
2000 কম 80,000 কইছি।
2000 কম 80,000। গরুটা একবার ভালো করে দেখাই দাও ক্যামেরা। যারা এই গরুটা 2000 কম 80,000, তাই না? আচ্ছা, এই ডিফারেন্স অল্প একটু কই আবার বাংলাদেশের আর আঙ্গের ইন্ডিয়াতে, এটাও কিন্তু যাই 4 লাখ 5 লাখ টাকা এটাও দাম বাংলাদেশি। আঙ্গের ইন্ডিয়াতে যেটা যেহেতু 80,000 বা 85,000 টাকা আর তুই আর কি সেল টাকা লবো যে দেখা যা। আর কাকু আছে 1 লাখ 20, এর মধ্যে মেলা হাইনি অল্প একটু তফাৎ। যাই হোক, আর নাকি আরো একবার বেন ছাড়বেন নাকি?
হ্যাঁ, দেখি, আনে যদি না দেয় তাহলে তো আর মিলবো না।
আচ্ছা, আনের কি তামাম পছন্দ হয়েছে নাকি এটা?
পছন্দের কথা কি, দামের লগে আমাকে পছন্দ।
আচ্ছা, আনে কি কোরবানি দিবেন না?
না, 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 আমি কোরবানি রাখ না।
আচ্ছা, ব্যাপারী।
ব্যাপারী।
আচ্ছা, কোরবানির জন্য তো কাস্টমার পাওয়া ছিল। যাই হোক, ব্যাপারী গরু। আর আমরা গরু ভিডিও দিব। তাতে আরেকটা কথা, আনে কত হইলে ছাড়বেন একটা আইডিয়া?
কত কাটে দিছ?
1 লাখ 10 কেটে দিছি।
আচ্ছা, 1 লাখ 10 হইলে দিব গরুটা। যাই হোক, দর্শক কমেন্ট করে জানায়েন, এটা 1,10,000 টাকার গরু আমগরে ইন্ডিয়ার রুপিত, আর বাংলাদেশে তো অনেকই। তাই এই গরুটার হবে কমেন্ট করে জানাই দিন অ্যাকচুয়ালি কতটুকু আইডিয়া, তার গরু আইডিয়া দেখাই দিবেন। আচ্ছা, এই তৈরি ভিডিও আর একটা ভিডিও যেমন একটা কালা গরু আছে, কালা গরু তো দেখাই দিব। হ্যাঁ।